আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে চলেছি দুয়ারে সরকার ক্যাম্পের ব্যাপারে। দুয়ারে সরকার প্রকল্পের মাধ্যমে আমরা যে সমস্ত সুযোগ সুবিধাগুলি পেয়ে থাকি, সেই সুযোগ সুবিধাগুলি পাওয়ার জন্য আমরা খবরাখবর পেয়ে থাকি না, যার কারণে আমরা অনেক সময় আমাদের দরকার থাকলেও সেই দরকার প্রয়োজন মতো মেটাতে পারি না। তো বিস্তারিত তথ্য জানবো এই ভিডিওর মাধ্যমে, তো ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। পরবর্তী দুয়ারে সরকার ক্যাম্প কবে বসতে চলেছে সেই লাইভ আপডেট দেখার জন্য আপনাকে জাস্ট যে কোনো একটি ব্রাউজারে গিয়ে আপনাকে টাইপ করতে হবে D S dot W B dot gov dot in, এই ওয়েবসাইটটি আপনাকে ভিজিট করতে হবে। ভিজিট করলে যে অফিসিয়াল সাইটটি রয়েছে সেটি খুলে যাবে। খোলা মাত্রই দেখুন এভাবে খুলে খুলে গেছে পুরো ওয়েবসাইটটি। তো এখানে আপনি একটি অপশান দেখতে পারবেন যেখান থেকে আপনি জানতে পারবেন আপনার এলাকায় কবে ক্যাম্প বসতে চলেছে। দেখুন এখানে ফাইন্ড your camp, এটি হচ্ছে আপনি যে কোনো ডিস্ট্রিক্ট থেকেই পশ্চিমবঙ্গের আপনি জানতে পারবেন। তো এখানে ফাইন্ড your ক্যাম্পে ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে আরও একটি উইন্ডো খুলেছে যেখানে লেখা আছে ডিস্ট্রিক্ট নেম, ব্লক নেম এবং জিপি নেম। জিপি মানে হচ্ছে গ্রাম পঞ্চায়েত। তো এখানে আপনি পশ্চিমবঙ্গের তেইশটি জেলার মধ্যে যে কোনো একটি আপনি জেলাকে সিলেক্ট করতে পারেন, অথবা আপনি যেই এলাকার ব্যাপারে জানতে চাইছেন সেই এলাকার সেই ডিস্ট্রিক্টের নামটি আপনি এখান থেকে ইনপুট করুন। তো আমি এখান থেকে দেখুন যে কোনো একটি ডিস্ট্রিক্টকে জাস্ট দেখানোর জন্য আপনাকে এখানে দিচ্ছি, নদিয়া করে দিলাম। তারপরে এখান থেকে ব্লকের নাম দিয়ে দিলাম চাকদা। তারপরে এখান থেকে দেখুন জিপি বা ওয়ার্ডের নাম চাইছে। তো আমি এখান থেকে যেহেতু এটি অল সিলেক্ট আছে, মানে যতগুলি গ্রাম পঞ্চায়েত আছে পুরোটি সিলেক্ট রয়েছে। তো দেখুন এখানে একটিও ক্যাম্প বসছে না, লাইভ আপডেটে এখনও একটিও ক্যাম্প বসছে না। তো এখানে দেখুন আরও একটি অপশান রয়েছে, এটিতে আপনি ক্লিক করতে পারেন অল ক্যাম্প। এখানে একবার ক্লিক করলে দেখবেন আগে যে সমস্ত ক্যাম্পগুলি বসেছিল, দেখুন এটি লাইভ আপডেটে আছে পনেরো দুই দু হাজার চব্বিশ এই তারিখে এই ক্যাম্পটি বসেছিল। যে সমস্ত ক্যাম্পগুলি হয়ে গেছে সেই সমস্ত ক্যাম্পের ডেটটি দেখাচ্ছে। যেহেতু এখনও লাইভ আপডেটে ক্যাম্পের ডেট এখনও সিলেক্ট হয়নি, তাই এখান থেকে আপনি কোনো রকম ডেট, কোনো রকম ক্যাম্পের লাইভ আপডেট দেখতে পাচ্ছেন না। তো এখান থেকে আপনি পুরোপুরি জানতে পারবেন দুয়ারে সরকার ক্যাম্পের ব্যাপারে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। যদি ভালো লেগে থাকে একটি লাইক করতে পারেন।